আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হয়তো আপনার চোখে পড়েছে নতুন আরও একটা বিতর্ক তৈরি হয়েছে যে স্প্রাইট কেন প্রাণ আরএফএল কোম্পানি তৈরি করে। দেশি কিংবা বিদেশি বলতে পারবেন যে একটা পানীয় যে শরীরের উপকার করে ক্ষতি ছাড়া? কোনো ডাক্তার কি কোনোদিন লিখছে যে আপনি কোকাকোলা খান, স্প্রাইট খান, প্রাণাপ খান, মোজো খান, ক্লেমন খান, সেভেনআপ খান? কেউ লিখছে? কেউ বলবে প্রাণ ডেইরি কেন তৈরি করছে? এখন এটা নিয়ে তো বিতর্ক চোখে মুখে পড়েছে, যদিও এদের কন্ট্যাক্ট এভাবে তৈরি করে আর বহুদিন আগে থেকে, হঠাৎ করে এটা এখন নতুন করে বিতর্ক শুরু হয়েছে। কেউ বলছে যে প্রাণ কেন এটা তৈরি করে দেবে, এটা আমরা খাবো না, প্রাণেরটাও খাবো না। এখন এই বিতর্কের কোনো উত্তর কি আপনার কাছে আছে কিনা? আমি অতীতে বলছি, বর্তমানে বলছি, ভবিষ্যতেও বলবো, দেশি কিংবা বিদেশি বলতে পারবেন যে একটা পানীয় যে শরীরের উপকার করে ক্ষতি ছাড়া? কোনো ডাক্তার কি কোনোদিন লিখছে যে আপনি কোকাকোলা খান, স্প্রাইট খান, প্রাণাপ খান, মোজো খান, ক্লেমন খান, সেভেনআপ খান? কেউ লিখছে? কেউ বলবে? কিন্তু এখনকার আধুনিক প্রজন্ম, তরুণ থেকে তরুণী, এমনকি শিশুর মা বাবা অতিরিক্ত তার বাচ্চাকে ভালোবেসে অতি আবেগে বাচ্চারাও এগুলো তুলে দেয়। আসলে এগুলো কোনোটাই গ্রহণযোগ্য না ছোট থেকে বড়োর উপরে। এখন এই বিতর্কের মধ্যে আমি যেতে চাচ্ছি না। আমি প্রথম থেকে বলছি, যত পানীয় আছে দেশে হোক আর বিদেশ হোক, অতি আবেগে ভাইসা যায় না। এখন এই কোম্পানিগুলো নানান আবেগ তৈরি করতে পারে, এই কোম্পানিগুলো বেড়াবেড়ি নাচাইতে পারে, বিজ্ঞাপনের বাহার তৈরি করতে পারে, কিন্তু আপনি এই ফাঁদে পড়ে নিজের শরীরকে নষ্ট করেন না। মোজো, কোকাকোলা, যা যা যত কোম্পানি আছে, এরা কি কোনোদিন বলছে এটা স্বাস্থ্যের জন্য? এটি ব্যাখ্যাতে যাবে, উত্তর তারা দিতে পারবে? ওদের কারণেই তো পৃথিবীতে প্লাস্টিক, এই যে প্লাস্টিকের বোতলগুলোতে যাচ্ছে, প্লাস্টিক অনেক কারণে পৃথিবীর জন্য ক্ষয়ক্ষতি। এখন তো অনেকে পাত্তাই দিচ্ছে না, পৃথিবী অতি আধুনিক হয়ে গেছে, ভুলে গেছে অতীতকে। এই প্লাস্টিকে কী হবে, পরিবেশের বিপর্যয় ঘটাতে ঘটাতে তাপমাত্রা এখন বাড়তেছে। একসময় হয়তো তাপমাত্রার ঠেলায় সব গলে গলে আসবে, তারপর আরও যন্ত্রণা শুরু হবে। যাই হোক, আমরা এই বিতর্কে যাচ্ছি না। আমরা অতি আধুনিক হতে গিয়া এইসব ব্যবহার থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আর দেশি হোক আর বিদেশি হোক, কে তৈরি করলো এত বিতর্কের গল্প না শুনে আপনি কোনোটাই খায়েন না রে ভাই, কোনো পানীয় বাচ্চারা দেন না, আপনিও খায় না, বন্ধু বান্ধবের পার্টিতে অন্য খাবারের ব্যবস্থা করেন। শরীরের জন্য এক আনা উপকার নাই, ক্ষতি ছাড়া। অথচ ভাবের ঠেলায়, আবেগের ঠেলায়, স্টাইলের ঠেলায়, জমিদারির ঠেলায় কেউ মনে কষ্ট নিয়েন না, ক্ষমা করবেন আমাকে। আপনাকে বলতে বাধ্য হচ্ছি যে আপনি কোকাকোলা খাবেন না মোজো খাবেন? আরে কি দরকার কি? কোনোটাই তো দরকার নাই খাওয়ার, কেন খাবেন? কাউকে উৎসাহিত কেন করেন? এই বিতর্কগুলো এনে এনে আপনারা বলতেছেন দেশীয়টা খান, ওই মোজো খান, আরসি খান, কোকাকোলা খায় না, স্প্রাইট খায় না, সেভেনআপ খায় না। আমি বলি কোনোটাই খায়েন না। এই আপনি এই বিজ্ঞাপন চালান, এই ভিডিও করতে থাকেন তরুণ প্রজন্মেরা যে কোনো পানীয় খাওয়া যাবে না, বেড়া নাচুক বেডি নাচুক, যেমন চা আবেগের গল্প তৈরি করুক, আপনি এগুলো খায়েন না।
ইফতারির সময় কয় আপনি এটা খান, খুব শীতল ঠান্ডা হয়ে যাবে। কে বলছিল তোর এই কোম্পানি ইফতারির সময় এই ইফতারিতে এটা রাখবে? আবার ওটার মধ্যে বেটা বেটিও আছে। না না না, আমাদের গুণী অভিনেতা অত্যন্ত সম্মান করি ফজলুর রহমান বাবুরেও এক কোম্পানি কন্ট্যাক্ট করে লাগাই দিছে, তুমিও এটা কেউ ভালো। কোনো পানীয় খাবেন না, এই পানীয়গুলো কেমিক্যালের তৈরি, যতটুকু দরকার তো নাই, এটা তো পেটের খিদাও নিবারণ হয় না, এটা একটা ভাবের ঠেলাই খান। এবার বিতর্কে আইন না, এটা খাবেন না ওটা খাবেন, আমি বলি কোনোটাই খাবেন না, কোনো বিতর্ক দরকার নেই। প্রাণ তৈরি করুক কোকাকোলা, আর কোকাকোলা নিজেই তৈরি করুক, স্প্রাইট নিজেরাই তৈরি করুক, না প্রাণই তৈরি করুক, কোন দেশের কোম্পানি দেশি না বিদেশি কিচ্ছু দেওয়া দরকার নাই। সবাই মিলে সবাই তরুণরা ভিডিও বানান যে কোনো পানীয় খাবো না, কেউ খায়েন না, এগুলা ক্ষতিকর। কোম্পানি সবচেয়ে ধোঁকাবাজির ব্যবসা, হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, যার বিন্দুমাত্র উপকার নাই। এবার বিতর্ক লাগাই দিছে দুই পক্ষরে, আবার দুই পক্ষে মোটামুটি ব্যবসা করতেছে, বেকল বানাইছে জনগণরে। তো জনগণ একটু চালাক হন, কিচ্ছু খায়েন না, দেশি আর বিদেশি কোনোটাই খায়েন না। আল্লাহ হাফেজ।